আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। এটা হচ্ছে ঢাকা টু টাঙ্গাইল রেলওয়ে। তো এই যে যে স্টেশন থেকে বের হয়ে আসছে ট্রেন, এটা হচ্ছে টাঙ্গাইল ঘারিন্দা। তো হঠাৎ দেখলাম ট্রেন আসতেছে, তো ভাবলাম একটু ভিডিও করি। কখনো তো ট্রেনের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি নাই বা ছাড়ি নাই আর কি। তো মনটা চাইলো যে আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্য মূলত ভিডিও করা। আমার কাছে ভালোই লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করা। কেমন হলো ভিডিওটা কমেন্টে জানাবেন, যেন সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।